হ্যালো স্টুডেন্টস, আগের ভিডিওতে আমরা ম্যাট্রিক্সের যোগের নিয়ম জানলাম। যোগ ছাড়াও আমরা ম্যাট্রিক্সের গুণ বা বিয়োগের মতো অপারেশনগুলোও করতে পারি। একটা ম্যাট্রিক্সের সঙ্গে আমরা যে কোনো বাস্তব সংখ্যা বা স্কেলার কোয়ান্টিটি গুণ করতে পারি। যেমন ধরো একটা m cross n অর্ডারের ম্যাট্রিক্স এ এর সঙ্গে 3 গুণ করলে আমরা গুণফল পাবো 3a, যার অর্ডার হবে m cross n। এখন এই 3a বলতে আমরা কি জানি? 3a সমান a plus a plus a, অর্থাৎ এ ম্যাট্রিক্সটার তিনবার যোগ। চলো একটা ম্যাট্রিক্স নিয়ে ব্যাপারটা বুঝে নিই। ধরো এ সমান একটা ম্যাট্রিক্স যার ফার্স্ট রোতে আছে A B, second row C D. এখন A plus A plus A করলে কি হবে? ম্যাট্রিক্স যোগের নিয়ম অনুযায়ী এ ম্যাট্রিক্সটার ফার্স্ট রো এর ফার্স্ট এলিমেন্টগুলোর যোগ হবে, অর্থাৎ A plus A plus A, যা হলো 3a। একইভাবে ফার্স্ট রো এর সেকেন্ড এলিমেন্টগুলোও যোগ হয়ে যেটা তৈরি হবে সেটা হচ্ছে B plus B plus B, অর্থাৎ 3b হবে। সেকেন্ড রো এর ক্ষেত্রেও একই নিয়মে যোগ হবে, তাই সেকেন্ড রো এর ফার্স্ট এলিমেন্টগুলোর যোগ হয়ে হবে 3c এবং সেকেন্ড এলিমেন্টগুলো যোগ হয়ে হবে 3d। তাহলে 3a ম্যাট্রিক্সটা কি দাঁড়াচ্ছে? 3a সমান ফার্স্ট রোতে 3a 3b, second রোতে 3c 3d। এখানে খেয়াল করো এ ম্যাট্রিক্সের প্রতিটি এলিমেন্টের সঙ্গে 3 গুণ হবে। তাহলে আমরা বলতে পারি কোনো ম্যাট্রিক্সকে স্কেলার অর্থাৎ বাস্তব সংখ্যা দিয়ে গুণ করলে ওই স্কেলার ম্যাট্রিক্সটির প্রতিটি এলিমেন্টের সঙ্গে গুণ হবে। আচ্ছা ধরো এটা হলো ম্যাট্রিক্স এ। এখন ল্যামডা এ হবে এই রকম, অর্থাৎ ম্যাট্রিক্সটি হবে 3 lambda 4 lambda 5 lambda first রোতে, সেকেন্ড রোতে 7 ল্যামডা -2 ল্যামডা ল্যামডা। এবং স্পষ্টতই তোমরা দেখতে পাচ্ছ এই ম্যাট্রিক্সের অর্ডার 2 ক্রস 3। ম্যাট্রিক্সের স্কেলার গুণের ক্ষেত্রে দুটো গুরুত্বপূর্ণ প্রপার্টিজ আমাদের মনে রাখতে হবে। প্রথমটি হলো K1 ও K2 দুটি কনস্ট্যান্ট হলে K1 plus K2 into A সমান K1A plus K2A।
যেমন দেখো, k1 equals to 2 এবং k2 equals to 3 হলে k1 plus k2 into a হবে 2 plus 3 into a সমান 5a। আবার k1a plus k2a হবে 2a plus 3a equals to 5a। অর্থাৎ সহজেই বুঝতে পারছো ম্যাট্রিক্সের ক্ষেত্রে এই প্রপার্টিটি সত্য। দ্বিতীয় ধর্মটি হলো কে যদি কোনো কনস্ট্যান্ট হয় তবে এ ও বি ম্যাট্রিক্সের জন্য k into a plus b equals to k plus kb। যে কোনো উদাহরণের সাহায্যে এটিও প্রমাণ করা যায়। কে, এ ও বি এর মান নিয়ে দেখো তো তোমরা পারো কিনা। এখন ধরো আমরা কোনো ম্যাট্রিক্স এর সঙ্গে -1 গুণ করলে কি পাবো? আমরা পাবো মাইনাস এ, যার অর্ডার ম্যাট্রিক্স এর সঙ্গে সমান। ওই মাইনাস এ ম্যাট্রিক্সটিকে এ ম্যাট্রিক্সের ঋণাত্মক ম্যাট্রিক্স বলা হয়। একটা জিনিস খেয়াল করো, আমরা যদি এ এবং মাইনাস এ ম্যাট্রিক্স যোগ করি তবে আমরা একটা নাল ম্যাট্রিক্স পাবো, যার অর্ডার আবার এ ম্যাট্রিক্সের সঙ্গে সমান। এখন ধরো আমরা এ ও ঋণাত্মক বি ম্যাট্রিক্সের যোগফল বের করব, অর্থাৎ A plus of minus B। দেখো, এই যোগফলকে আমরা এ মাইনাস বি আকারেও লিখতে পারি, অর্থাৎ আমরা এখানে এ ও বি ম্যাট্রিক্সের বিয়োগফল পেয়ে যাব। আর আমরা তো আগেই জেনেছি এ ও বি ম্যাট্রিক্সের যোগ বের করতে গেলে উভয় ম্যাট্রিক্সের অর্ডার সমান হতে হবে, তাই বিয়োগের ক্ষেত্রেও আমাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে। ম্যাট্রিক্স অ্যালজেব্রা আমরা যোগ বিয়োগ স্কেলার গুণ নিয়ে আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা দুটো ম্যাট্রিক্সকে কিভাবে গুণ করা যায় বা তাদের গুণফল কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব।